পান গাছের শিকড়কে শক্তিশালী করার জন্য এবং পান গাছ বৃদ্ধি এবং পান গাছের পাতা বড় করার জন্য যে খাবারটা আপনারা ব্যবহার করা আপনারা যে বাগানের ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গঙ্গাসাগরেরই বাগান। এখন এই গরমে জলের অভাব এবং গরমের টেম্পারেচারের উপরেও আপনারা যে বাগানের ছবিটা দেখতে পাচ্ছেন এটা খাড় এবং পালা দুটোই রয়েছে। তো বাগানের ফিগার এবং পানের গাছের কন্ডিশন এবং চের ফাংশন এবং পানের পাতা আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বলবো যে খাবারটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু একজন চাষি এতটা পরিমাণে সফলতা অর্জন করেছে বা পেয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো যে প্রোডাক্টটা ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্ট আপনি যদি আপনার বাগানে ব্যবহার করেন তাহলে কি করবে কি করবে না এটা শিকড়কে শক্তিশালী করবে এবং গাছের উদ্বৃত্ত বৃদ্ধি ক্ষমতাটাকে বাড়াবে এবং গাছের ফুল ফলনটাকে কিন্তু বৃদ্ধি করবে এবং উদ্ভিদের যে রোগ প্রতিরোধ করার যে ক্ষমতাটা রয়েছে এটাকে কিন্তু বাড়াবে এবং উদ্ভিদের বিভিন্ন রোগ, শিকড় পচা, ছত্রাক সংক্রমণ, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে কিন্তু রক্ষা করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে এই সারটা আপনারা যে কোনো তরল সার, যে কোনো জৈব সার সঙ্গে ব্যবহার করতে পারেন। এই সারটা আপনি নাইট্রোজেন মাটির মধ্যে এই সারটা আপনি ব্যবহার করলে কি হবে না, মাটির মধ্যে যে নাইট্রোজেন রয়েছে, ফসফেট রয়েছে বা পটাশ রয়েছে, এই যে পুষ্টিকর উপাদানগুলো রয়েছে এইগুলোকে কিন্তু গাছকে তুলে প্রোটেকশন করবে। এই খাবারটা দেওয়ার পরে কিন্তু যে কোনো কীটনাশকের সঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন এবং এই খাবারটা দেওয়ার পরে কিন্তু আপনারা যে বাগানের ভিডিওটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে এই বাগানটাতে এই খাবারগুলো দেওয়ার পরে কিন্তু এইরকম একটা রেজাল্ট দাঁড়িয়েছে। তো প্রত্যেকটা চাষিকে বলবো খুবই কম খরচের মাধ্যমে আপনাদের বাগানে গাছের শিকড় ফাংশন এবং গাছের গাছ মোটা করার জন্য, জটা ছাড়ানোর জন্য এবং পান পাতাটাকে বড় ফিগার নিয়ে আসার জন্য আমাদের যে প্রোডাক্ট রয়েছে ভিটামিকস বলে একটা প্রোডাক্ট, গ্রোথ জি বলে যে প্রোডাক্ট দুটো রয়েছে, এই দুটো প্রোডাক্টকে আপনি যে কোনো খাবারের সঙ্গে ব্যবহার করতে পারেন। এতে কি হবে না, আপনার বাগান, এই যে বাগানটা আপনি দেখছেন এই বাগানটাতে প্রায় দু মাস যাবৎ পান করা হয়নি, তার উপরেও আগার পানের কন্ডিশন খুবই দারুণ, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা চাষিকে বলবো এইরকম পান তৈরি করার জন্য এবং এইরকম ফলন পাওয়ার জন্য Aniket agriculture এর যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তীতে ভিডিও দিতে সুবিধা।